কি সুরত বানাইলে খুদা রূপ মিশায়ে আপনার, এই সুরত দুজকে যাবে যে বলে সে গুনাগার। আদম দেহেতে কুদা দম থাকতে না হবে জুদা, কে বা আদম কে বা কুদা, কে বা আদম কে বা কুদা, কে করিবে কার বিচার। এই সুরত দুজকে যাবে যে বলে সে গুনাগার। কি সুরত বানাইলে কুদা রূপ মিশায়ে আপনার, এই সুরত দুজকে যাবে যে বলে সে গুনাগার। মানব সুরত মাঝে তুমি আছো তোমার কাজে, আদম বানাইলে না বনলি নিজে, লীলা বুঝা হলো বার। কি সুরত বানাইলে খোদা রূপ মিশায়ে আপনার। দেখিলাম দুনিয়া ঘুরে দুই সুরত এক মিল না পরে, লক্ষ কোটি আকার দরে, লক্ষ কোটি আকার দরে সাজিয়াছ নিরাকার। কি সুরত বানাইলে খোদা রূপ মিশায়ে আপনার, এই সুরত দুজকে যাবে যে বলে সে গুনাগার। এত রূপ যে ধরতে পারে তোমরা কি বলো গো তারে, এত রূপ যে ধরতে পারে তোমরা কি বলো গো তারে। হয় কি না হয়ে আকারে বৃহৎ রূপে আপনার, কি সুরত বানাইলে খোদা রূপ মিশায়ে আপনার। যে বুঝছে তোর রূপের শানে, ওরে যে ডুবছে তোর রূপের শানে, কালির লেখায় আর কি মানে। জালালউদ্দিনে জীবনে সার বুঝেছে একাকার, কি সুরত বানাইলে খোদা রূপ মিশায়ে আপনার। এই সুরত দুজকে যাবে যে বলে সে গুনাগার।